বলছি, আহ, এই যে আপনাদের পরীক্ষা দিয়ে বেরোচ্ছেন, আহ, কিভাবে রুমে পরীক্ষা দিলেন?
অনেকটা জল আসে, জলটা পেরিয়ে জুতোগুলো ভিজে যাচ্ছে, পুরো প্রচুর অসুবিধা হচ্ছে। যাওয়ার মতো সাফিসিয়েন্ট জায়গাও নেই নেই
জলে দাঁড়িয়ে এই পরীক্ষা?
মানে জলটা পেরিয়ে যেতে হচ্ছে আমাদের।
জল পেরিয়ে দিয়ে পরীক্ষা হচ্ছে। কি পরীক্ষা দিলেন?
আজ নিউট্রিশন।
অনার্সের?
আমাদের নিউট্রিশন এমডি ছিল, মাল্টি।
আচ্ছা আচ্ছা, আজকের থেকে পরীক্ষা শুরু?
না, আমাদের
আচ্ছা, আহ, কোথায় বাড়ি?
পেহারডাঙ্গা।
অ্যাকচুয়ালি যখন লালবাঁধ সংস্কার হলো তখন ওইদিকে আমাদের জল বেরোনোর একটা রাস্তা ছিল, একটা ড্রেন ছিল, কিন্তু সংস্কার হওয়ার পর রাস্তার ড্রেনটা বন্ধ হয়ে যায়। তারপরে বারংবার বলা সত্ত্বেও ওইটা মানে ক্লিয়ার হয়নি, ওটা কোনো ব্যবস্থা নেয়নি। এখন আমাদের বলা আছে। আর যখনই হঠাৎ করে অনেক বৃষ্টি হয়ে যায় তখন লালবাঁধের লেভেলটা আমাদের এই দিক থেকে উঁচু হয়ে যায় এবং আস্তে আস্তে সোক করে জল জমে যায়। এই সমস্যাটা মাঝে মধ্যেই হয়। তা আমরা এখন ব্যবস্থা নেওয়ার জন্য ইনিশিয়েটিভ নিয়েছি। ওখানে ব্লক বসিয়ে রাস্তাটা যদি করা যায় এবং যে রুমগুলো পরীক্ষা মানে জল জমে গেছে সেইগুলো আমরা পরীক্ষা অন্য জায়গায় ব্যবস্থা করার চেষ্টা করছি।